আসসালামু আলাইকুম। বর্তমানে পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি বিশাল আকারের লাইনম্যান শিক্ষানবিশ পদে নিয়োগ দেওয়া হয়েছে। তো এই নিয়োগের একটা বিশাল একটা সংখ্যা 764 জন প্লাস কম বেশি হতে পারে। তো এই নিয়োগের ক্ষেত্রে অনেকে বলতেছেন, ভাই এবার এই আবেদন আমি কিভাবে করব? তো যারা যারা এই লাইনম্যান পদে আবেদন করতে চান, অবশ্যই আমাদের যে ওয়েবসাইট আছে www.reb.gov.bd, এই ওয়েবসাইট থেকে আপনি আবেদনটি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করার পর স্বহস্তে আবেদনটি পূরণ করবেন। এবং 26/1/2025 ইং তারিখ পর্যন্ত আপনাকে হতে হবে, 18 থেকে 21 বছর পর্যন্ত বয়স থাকতে হবে, প্লাস উচ্চতা, আপনার যে উচ্চতা থাকতে হবে 5 ফিট 4 ইঞ্চি প্লাস, এবং আপনার যে বডি ওয়েট বা ওজন থাকতে হবে 110 পাউন্ড, বডির বা বুকের সাইজ থাকতে হবে নর্মালি 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় থাকতে হবে 32 ইঞ্চি। আপনার যে এসএসসি বা সমান মূল্যের সার্টিফিকেট বা সনদের মূল ফটোকপি এবং নাগরিকত্ব সনদের ফটোকপি, আপনার সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, এই কাগজগুলো আপনাকে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিতে হবে এবং একটি ব্যাংক ড্রাফট বা পে অর্ডার 50 টাকা সমমূল্যের প্রবেশ অনুকূলে আপনাকে বহন করতে হবে। তো এই কাগজপত্রগুলো নিয়ে আপনি আগামী 26/1/2025 তারিখে নিকটস্থ পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনি আবেদন করবেন। আবেদন করার পর পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার আবেদনগুলো পর্যায়ক্রমে দেখবে, যাচাই বাছাই করার পর যদি কোনো ভুল না থাকে তাহলে আপনাকে পরবর্তী ধাপে প্রেরণ করা হবে। পরবর্তী ধাপে আপনাকে উল্লেখ করা সার্কুলারে আপনার 7 মিনিটে 1 মাইল দৌড়ানোর ক্ষমতা থাকতে হবে, সেখানে উত্তীর্ণ হতে হবে, প্লাস আপনাকে কমপক্ষে 5 বার প্যারালাল বারে ওঠানামা করতে হবে। তারপর আপনার সবগুলো উত্তীর্ণ হওয়ার পর আপনাকে পরবর্তীতে ডাকযোগে আপনার পরীক্ষার জন্য নির্দিষ্ট একটি কেন্দ্রে পরীক্ষার জন্য আপনাকে প্রবেশপত্র পাঠানো হবে। প্রবেশপত্র পাঠানোর পর আপনি প্রবেশপত্র পরীক্ষা দিলে, পরীক্ষা দেওয়ার পর যদি আপনি উত্তীর্ণ হন, আপনাকে ট্রেনিং কার্ড, একটা প্যানেল তৈরি করা হবে। প্যানেল তৈরির মাধ্যমে আপনার মেধাক্রমে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন পিবিএসে আপনাকে ট্রেনিং করাতে পারে। তো ট্রেনিংয়ের জন্য আপনাকে ট্রেনিং কার্ড পাঠানো হবে। ট্রেনিং কার্ড পাঠানোর পর আপনি ট্রেনিংয়ে যদি উত্তীর্ণ হন, তখন আপনাকে বিভিন্ন সমিতিতে, যে কোনো সমিতিতে আপনাকে লাইনম্যান শিক্ষানবিশ পদে নিয়োগ দেওয়া হবে। তো এটা হলো আপনার চাকরির ধারা শেষ এখানেই আপনার। তো অনেকে জিজ্ঞেস করেন এটার বেসিক কীরকম, তো বেসিকও কিন্তু উল্লেখ করা আছে। এটার বেসিক হচ্ছে আপনার নর্মালি 16,600 টাকা, প্লাস এর মধ্যে আপনি 40% আপনি বাড়ি ভাড়া পাবেন, প্লাস অন্যান্য আপনার চিকিৎসা ভাতা, অন্যান্য যে ভাতাগুলো আছে সবগুলো ভাতাই পাবেন। তো আবার একটা কথা আছে, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন, ভাই আপনাদের পল্লী বিদ্যুৎ সিস্টেমের যে চাকরিটা আছে এই চাকরিতে কি আমরা পেনশন বা এককালীন পাবো কিনা? হ্যাঁ, এই চাকরিতে আপনি এককালীন মোটা অঙ্কের পেনশন পেতে পারেন। তো এখানে আপনার বেসিক থেকে প্রতি মাসে 10% হারে কেটে নেবে। এখান থেকে আপনার লভ্যাংশ অন্যান্য ই করার পর অফিস থেকে প্লাস গ্র্যাজুইটি এবং বিভিন্ন ধাপ আছে, এগুলো মিলিয়ে আপনাকে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট এককালীন হিসেবে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।